নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠাকুরের ভোগ প্রসাদও দেওয়া যেতে পারে, খুব সুন্দর।
হুম হুম রাম নারায়ণ রাম। Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি রেসিপি শেয়ার করছি। নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি বানানোর জন্য বাঁধাকপিগুলোকে ছোট ছোট করে কেটে পরিমাণ মতো জল আর স্বাদ মতো লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করব না, জাস্ট জলটা ফুটে উঠলেই নামিয়ে নিয়ে স্ট্রেনারে ঢেলে দিয়ে জল ঝরাতে রেখে আলাদা একটা প্যানে ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলা তৈরির জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা মৌরি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েক দানা গোলমরিচ ও একটু গোটা জিরে দিয়ে মশলাটা ভেজে নিয়ে ঠান্ডা করতে রেখে ওদিকে বাঁধাকপির জলটা নিংড়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ আলু, মানে দেড়খানা মতো সেদ্ধ আলু দিয়েছি। এই যে বাঁধাকপি ভাপিয়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ আলু। সেদ্ধ আলুগুলোকে লবণ দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে চটকে এখানে দিয়ে দিলাম। এবার বেশ কিছু গুঁড়ো মশলা আছে, সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এখানে প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি। আমি এই পৌনে এক চামচ মতো ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার যেটা দেব, দিলেও হবে না দিলেও হবে, সেটা হচ্ছে কিশমিশ কুচি, দিলে ভালো লাগে। এবার দেব এবার দেব বেসন। বেসনটা কতটুকু দিতে হবে সেটা বুঝে দিতে হবে। প্রথমে আমি এটাকে একটু চটকে মেখে নেব, তারপর প্রয়োজন বুঝে বুঝে বেসনটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার বেসনটা দিচ্ছি, ভালো করে মেখে নেব। এই যে একটা ডো তৈরি হয়ে গেল। এখান থেকে হাতে তেল মেখে কোপ্তাগুলো গড়ে নেব। হাতে একটু সামান্য সর্ষের তেল মেখে নিয়ে এই ডোর থেকে সামান্য অংশ হাতের মধ্যে নিয়ে গোল পাকিয়ে লাড্ডু শেপেও গড়ে নেওয়া যেতে পারে কোপ্তাগুলোকে, আবার একটু হাতে চাপ দিয়ে সন্দেশের শেপেও গড়ে নেওয়া যেতে পারে। নিজের ইচ্ছা মতো শেপে গড়ে নিতে হবে। সম্পূর্ণ নিরামিষ এই বাঁধাকপির কোপ্তাকারি কিন্তু মায়াপুরের ইস্কন মন্দিরেও ভোগ হিসাবে সার্ভ করা হয়, আবার যে কোনো পূজা অনুষ্ঠানেও সার্ভ করা যেতে পারে। খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, সমস্ত কোপ্তাগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এখন কাজু বাদাম, চার মগজ আর একটু আদা শিলপাটায় রেখে নিলাম। আর এদিকে সর্ষের তেল গরম করে কোপ্তাগুলো ভাজতে রাখলাম। কোপ্তাগুলো ভাজতে ভাজতেই আমি কিন্তু মশলাটা তৈরি করে নেব। যাই হোক, কোপ্তাগুলো দেওয়ার পদ্ধতি আছে। গায়ে গায়ে লেগে লেগে থাকলে পারে কোপ্তাগুলো ভাজার সময় একটু অসুবিধা হয়। যখন তেলে ছাড়তে হবে একটু ফাঁকা ফাঁকা করে ছাড়তে হবে, আর একটু ভাজার সময় তেলটা বেশি দিতে হবে, তাহলে কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দ্বিতীয় ব্যাচের কোপ্তাটা ভাজতে রেখে এখন আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাতে কি কি আছে সেটা তো আমি আগেই বলেছি।
দু চামচ চারমগজ, পাঁচ ছটা কাজু, হাফ চামচ হাফ ইঞ্চি আদার, পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা রেডি করে রাখলাম। এদিকে আমার সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এক্সট্রা তেলটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। গরম মশলার এলাচটা একটু ফাটিয়ে দিয়েছিলাম, মশলার সুন্দর গন্ধ বার হওয়ার পর দিয়েছি টমেটো। টমেটোর উপরে দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। চাইলে আপনারা সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করতে পারেন, তবে আমি দিইনি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা খুব সুন্দরভাবে কষে তেল ছেড়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিয়ে স্বাদ মতো চিনি দিলাম আর ফেটিয়ে রাখা টক দই দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে আসার পর পরিমাণ মতো জল ঢেলে দিলাম। দিয়ে ঝোল ফুটে ওঠার পর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আর ঝোলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ রান্না হওয়ার পর কোপ্তাগুলো অনেকটা গ্রেভি টেনে নেবে, সেটা বুঝে জলটা দিতে হবে। শেষে একটু ঘি দিয়ে দিলাম, চাইলে আপনারা গরম মশলার গুঁড়োও এর সঙ্গে দিতে পারেন। সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি আমার একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাত, ফ্রাইড রাইস, রুটি, পরোটা সবের সঙ্গেই খাওয়া যেতে পারে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইম রাখার পর সার্ভ করে দিচ্ছি। দেখুন কালারটা ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর এসেছে। সম্পূর্ণ নিরামিষ এই বাঁধাকপির কোপ্তাকারি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। বাঁধাকপির কোপ্তাকারি শুধু রান্না করলেই তো হবে না, চলুন খেয়ে দেখা যাক কোপ্তাকারি কেমন হয়েছে। আমার ছেলে খেয়ে রিভিউ দেবে, ভিডিওটি দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্য অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। যাই হোক, আজকে রেসিপি শেয়ার করতে গিয়ে ফেটানো টক দইটা দেওয়ার সময় ভিডিও অন করতে ভুলে গেছিলাম, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমার এই Pal family চ্যানেলে আমি রোজ ডেলি ব্লগ শেয়ার করি, তবে আজকে একটা নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারির রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠাকুরের ভোগ প্রসাদও দেওয়া যেতে পারে, খুব সুন্দর।
হুম হুম ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।